রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা আরও একটি আদালত অবমাননার অভিযোগ অভিযোগে নতুন মোড়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএর নতুন আপডেট সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা এক নতুন দিকে মোড় নিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার দুটি মামলা দায়ের হয়েছে, যা নিয়ে কর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। এই ব্লগ পোস্টে আমরা এই মামলার সর্বশেষ পরিস্থিতি আর পেছনের কারণ এবং আগামী দিনে কি হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আদালত অবমাননার অভিযোগ। রাজ্য সরকারের বিরুদ্ধে দুটি প্রধান কর্মচারী সংগঠন আদালত অবমাননার মামলা দায়ের করেছে। Confederation of State Government Employees এই সংগঠনটি গত দোসরা জুলাই রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে। তবে এই মামলায় একটি ছোটোখাটো ত্রুটি ছিল। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের নাম ভুলবশত মনীষ পন্থ লেখা হয়েছিল, যা সংশোধনের জন্য চিঠি দেওয়া হয়েছে। সরকারি কর্মচারী পরিষদ একুশে জুলাই এই সংগঠনটিও রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। মামলার ভিত্তি কী? এই মামলাগুলির মূল ভিত্তি হল সুপ্রিম কোর্টে একটি অন্তর্বর্তীকালীন আদেশ। গত ষোলোই মে দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মীদের পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার সেই নির্দেশ মেনে চলেনি। এই নির্দেশ অমান্য করার কারণেই কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার পথে হেঁটেছে। মামলার বর্তমান অবস্থা। মামলার বর্তমান স্থিতি থেকে স্পষ্ট যে এটি একটি আদালত অবমাননার পিটিশন। যদিও এই নতুন মামলাগুলির জন্য এখনও পর্যন্ত আলাদা কোনো তারিখ ধার্য করা হয়নি, তবে আশা করা হচ্ছে যে আগামী চৌঠা আগস্ট সমস্ত সম্পর্কিত মামলাগুলির একযোগে শুনানি হতে পারে। সেই দিনই পরিষ্কার হবে যে মামলা কোন দিকে এগোবে এবং রাজ্য সরকার কী পদক্ষেপ নিতে চলেছে। কর্মীদের প্রত্যাশা। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য মহার্ঘ ভাতার জন্য লড়াই করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তা না মেলায় তাদের মধ্যে হতাশা এবং ক্ষোভ তৈরি হয়েছে। এই আদালত অবমাননার মামলা তাদের লড়াইকে নতুন এক মাত্রা দিয়েছে। এখন সকলের নজর আদালতের পরবর্তী শুনানির দিকে। কর্মীরা আশা করছেন যে আদালত তাদের পক্ষে রায় দেবে এবং রাজ্য সরকার দ্রুত বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেবে। এই মামলাটি শুধুমাত্র কর্মীদের আর্থিক অধিকারের লড়াই নয়, এটি আদালতের নির্দেশ মেনে চলার সাংবিধানিক দায়বদ্ধতার প্রশ্নও বটে। আগামী দিনে এই মামলার রায় রাজ্য এবং কর্মীদের সম্পর্কের উপর একটি গভীর প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না।